নমস্কার, আমি কিশোর চক্রবর্তী আর আপনারা দেখছেন KishoreAstro TV। নিউমেরোলজির প্রায় প্রত্যেকটি সংখ্যা নিয়ে আমি আমার বিভিন্ন ভিডিওতে এর আগে কথা বলেছি। আজকে নিউমেরোলজির শেষ সংখ্যা বা লাস্ট নাম্বার 9 নিয়ে কথা বলবো। নাম্বার 9, যে নাম্বার 9 মার্স বা মঙ্গলকে সূচিত করে। সুতরাং নাম্বার 9 নিয়ে আজকে বিভিন্ন বিষয়ের ওপরে আমি আলোকপাত করার চেষ্টা করব। নাম্বার 9 নিউমেরোলজির যে 9টি সংখ্যা রয়েছে তার মধ্যে লাস্ট নাম্বার, নাম্বার 9 মঙ্গল বা মার্সের সংখ্যা। যাদের জন্ম সংখ্যা 9, অর্থাৎ যাদের 9 তারিখে জন্ম, 18 তারিখে জন্ম বা 27 তারিখে জন্ম, তাদের জন্ম সংখ্যা হলো নাম্বার 9। এদের মধ্যে কিন্তু একটা জেদ থাকে, একটা কিছু করবার ইচ্ছা থাকে এবং তারা যদি করতে না পারে ভিতরে ভিতরে তারা একেবারে যেন ছটফট করতে থাকে যে যতক্ষণ না তারা কিছু করতে পারছে। সুতরাং নাম্বার 9 কিন্তু ফায়ারকে রিপ্রেজেন্ট করে। Number 9 is a fiery number এবং যাদের নাম্বার 9 জন্ম সংখ্যা তাদের কিছু না কিছু অবশ্যই করা উচিত, তবেই তারা স্যাটিসফাইড হতে পারে। নাম্বার 9 ফোর্স দেয়। নাম্বার 9 যে নেটিভের থাকে তার প্রপার্টি, ল্যান্ড এই সমস্ত বিষয়গুলির ভাগ্য খুব ভালো হয়। নাম্বার 9 আবার যদি অশুভ হয়ে পড়ে, অর্থাৎ কোনো হরস্কোপের মধ্যে মার্স যদি বাজেভাবে পজিটেড থাকে, খারাপভাবে বসে থাকে, তাহলে সেই ক্ষেত্রে নাম্বার 9-এর ভাইব্রেশন ভালো হয় না। সেই ক্ষেত্রে সার্জারি, অ্যাক্সিডেন্ট, আগুনের ভয়, এই ধরনের বিষয়গুলো ভীষণভাবে উঠে আসে। এবং not only that, তার সাথে ল্যান্ড সংক্রান্ত প্রবলেম, কোর্ট কেসেস, এই সমস্ত ব্যাপারও থাকে। সুতরাং জন্ম সংখ্যা 9 বা জন্ম সংখ্যা 9 শুধু এইটুকু দেখলেই কিন্তু হবে না, তার সাথে দেখে নিতে হবে হরস্কোপে সেই নাম্বার 9 যাকে রিপ্রেজেন্ট করে সেই মার্স বা মঙ্গল কোন পজিশানে বসে আছে। এই মার্সের যে পজিশান, যে কোন স্টারে বসে আছে, কোন সাবে বসে আছে বা কোন গ্রহের সাথে বসে আছে, কিভাবে বসে আছে, শুভভাবে না অশুভভাবে, এই সমস্ত জিনিস দেখতে পারলে তবেই বলা যেতে পারে যে নাম্বার 9 তার জীবনে কতটা শুভ।
প্রত্যেক মানুষের জীবনে একটি নাম্বারের গুরুত্ব সবথেকে বেশি থাকে এবং তার প্রত্যেকটি গুরুত্বপূর্ণ কাজে সেই নাম্বার বারবার বারবার ফিরে ফিরে আসে এবং সেখান থেকে বোঝা যায় যে সেই নাম্বার বা সেই নাম্বারকে যে প্ল্যানেট রিপ্রেজেন্ট করছে সেই প্ল্যানেটের প্রভাব সেই জাতক বা জাতিকার ওপর সব থেকে বেশি। নাম্বার 9 ধাতু বা মেটালকে রিপ্রেজেন্ট করে। সুতরাং নাম্বার 9 যাদের মেন নাম্বার, তারা মেটাল বা ধাতু বা ইলেকট্রনিক্স, মেকানিক্যাল ইকুইপমেন্টস, এই সমস্ত জিনিসের যদি ব্যবসা করে বা এই সমস্ত ইন্ডাস্ট্রিতে যদি চাকরি করে, তাহলে তাদের উন্নতির সম্ভাবনা অনেক বেশি থাকে। নাম্বার 9 রিয়েল এস্টেটকে সিগনিফাই করে, কারণ নাম্বার 9 মঙ্গলকে সিগনিফাই করে। মঙ্গলকে সংস্কৃতে বলা হয় ভৌম, ভৌম অর্থাৎ ভূমি। সুতরাং ভূমির ওপরে যা গড়ে উঠছে, ভূমির নিচে যা আছে, ভূমির নিচে কি রয়েছে? মিনারেলস, মেটালস, আর ভূমির ওপরে কি গড়ে উঠছে? বড় বড় বাড়ি, ফ্ল্যাট, ইন্ডাস্ট্রি, ফ্যাক্টরি, এই সমস্ত কিছু কিন্তু মার্স রেগুলেট করে। সুতরাং নাম্বার 9 একটা সার্টেন ফোর্স দেয় এবং সেই কারণেই আমি বলি যাদের নাম্বার 9 মেন নাম্বার, তাদের মনে যদি কিছু ইচ্ছে থাকে কিছু করার, ডেফিনেটলি সেটা মেটেরিয়ালাইজ করা উচিত। আদারওয়াইজ তারা কিছুতেই শান্তি পায় না, তারা ছটফট করতে থাকে। নাম্বার 9 যদি ভালোভাবে ভালো পজিশনে বসে থাকে, তাহলে বিবাহ, সাংসারিক জীবন খুব ভালো হয়। আবার সেই সেম মার্স যদি হরস্কোপে খারাপভাবে বসে থাকে, তাহলে কিন্তু ম্যারেজে প্রবলেম, লাভ অ্যাফেয়ারে প্রবলেম, ডিভোর্স, এই সমস্ত হয়। সুতরাং নাম্বার 9 নিউমারোলজিতে একটা খুব ভাইটাল নাম্বার এবং নিউমারোলজিক্যাল রেকটিফিকেশানে অনেক সময় নাম অল্টারেশন করে একটা ভাইব্রেশনে নিয়ে আসা হয়। তো কিভাবে সেই ভাইব্রেশনে নিয়ে আসা হয়, কিভাবে অ্যালাইনমেন্ট করা হয়, কিভাবে হরোস্কোপের ভিতর সেই প্ল্যানেটের পজিশন, তার স্ট্রেংথ দেখে বার্থ নাম্বার কোন নাম্বার, নেম নাম্বার কি আসছে, সমস্ত জিনিসকে কিভাবে একটা অ্যালাইনমেন্টে আনা যায়, তার কিছু সার্টেন প্রসেস আছে যেটা আমি আমার পরবর্তী ভিডিওতে বলবো।
সুতরাং আজকের জন্য এইটুকুই থাক। এরপরে অন্য কোনো ভিডিও নিয়ে আমি আসব। কিশোর চক্রবর্তী, আর আপনারা দেখতে থাকবেন কিশোর অ্যাস্ট্রো টিভি। চ্যানেল যদি সাবস্ক্রাইব করে না থাকেন সাবস্ক্রাইব করে নেবেন। Thank you very much.